আসসালামু আলাইকুম সবাইকে, আমি শামীম বলছি New York থেকে। আসসালামু আলাইকুম সবাইকে New York থেকে। তো বন্ধুরা, আবার নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে New York এ এসেছি আজকে 3 দিন, বাট ঘুরতে পারিনি, যেহেতু আসছি রুগী দেখার জন্য। এই কারণে আজকে বের হয়েছি, আর 2 দিন বের হয়েছিলাম রাতে। তো দেখি এখন আসছি, হাঁটতেছি একটু Manhattan এ। এই যে Manhattan এর যে বড় বড় বিল্ডিংগুলো, বেশিক্ষণ হাঁটবো না, অল্প একটু হাঁটবো। তারপর এখান থেকে তো State of Liberty তে দেখার জন্য আসছিলাম, বাট State of Liberty আজকে ফেরি বন্ধ রোববারের কারণে। দেখি একটা টুপি নিতে পারি কিনা আমেরিকান। এখানে কি কি আছে দেখি। দেখি New York এর টুপি। আরে কালকে আমি কিনছি, আর এখানে 1 টাকা করে, মানে এখানে 1 টাকা করে বিক্রি করার। আমি কালকে কিনছি হলো $7 দিয়া। চিন্তা করছেন? দেখি আরো দুইটা নিয়ে নিই এখান থেকে। যাক, দুইটা আবার ওই যে ইয়া কিনলাম, কি বলে, আসলে New York এ এসে ঘুরে মজা পেলাম না এবারকার, কারণ মানে যে একটা ঘোরার যে একটা মজা, বা ঘুরতে গেলে যেটা ভালো লাগে, বিভিন্ন দেশে যে ঘুরলে যে ভালো লাগে, এই জিনিসটা পাইলাম না আর কি। অসুবিধা নেই। আম খাইলাম, পেটটা একটু ভরা ভরা লাগতেছে এখন। আর America America ই যত কিছুই কোন। আর গতকালকে আসছিলাম Time Square এ। এটা হলো New York এর স্ট্রিট ফুড। এই যে এখানে ভুয়ারা, অ্যারাবিয়ান আছে।
আর এই যে বোতল টোকায়, এই যে উনি যত বোতল আছে না, বোতল বোতল টকায় টকায় একসাথে করে বিক্রি করে সম্ভবত। গরম, তারপরেও যাক আলহামদুলিল্লাহ, এখন সন্ধ্যা হয়েছে, গরম কমে গেছে। সম্ভবত এই যারা ব্যবসা, এই যারা পিছিয়ে যারা দেখতেছেন এরা মাত্র খুলতেছে আর কি রাত্রের জন্য, জানি না হয়তো রাত্রে কোনো বিজি হবে হয়তো বা। এই সামনে হলো Manhattan, মানে বড় বড় বিল্ডিংগুলা, সুন্দর বিল্ডিং। এটা Manhattan নাম সম্ভবত, মনে হয় পিছনে সাইডে এখানেও বড় বড় বিল্ডিং আছে। আসলে টুরিস্টে আসলে হয় হইলো হারাই যেতে হইব, তারপর আপনি খুঁজতে খুঁজতে বাসা যাবেন। এই হইলো মানে টুরিস্টের নিয়ম। আমি কই যেতেছি আমি নিজেও জানি না। আমার America র এই গাড়িগুলো ভালো লাগে, আমার ট্রাকগুলো ভালো লাগে দেখতে। দেখছেন এই যে মানে সামনে যে শেপটা, এই শেপটা খুবই ভালো লাগে দেখতে আমার। চতুর্দিকে খালি হেলিকপ্টার উঠতেছে, জানি না কেন। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, অনেকক্ষণ বসা ছিলাম, কোনো ভিডিও করিনি। তো চলে আসলাম হলো Manhattan এ। এই যে Manhattan এ যে বড় বড় বিল্ডিংগুলো, New York এর Manhattan, রাতের Manhattan. আর আজকে অবশ্য রোববার দেখে কোনো লোকজন নাই ওখানে।
ও হ্যাঁ,
Dame la mano, dame la mano.
যেখানে কি দেখা যায়? এখানে শুটিং চলতেছে যে।
I'm in the king, the best king, the best king in the New York. I'm in the king, the best king, the best king in the New York. Simba yi piyo, in yi piyo, in yi New York piyo, Simba yi piyo, in yi piyo. Yo mama tile, awarata, new mama tile, awarani. I'm in the king, the best king, the best king in the New York. I'm in the king, the best king. Let's go.
বন্ধুরা, আর হলো New York এর এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এখানে আবার ওই যে স্টল লাগাইছে, টুপি বিক্রি করতেছে এখানে। আর এখানে এই যে New York এর যে এটা অবশ্য পুরানা। সবাই ছবি তুলতে চাইছে। সবাই ছবির উপরে আছে এখানে। এই যে।
¿Dónde está Lucho?
যে একটু সামনে যাই আর একটু। Manhattan এর বড় বড় বিল্ডিংগুলো দেখলে ভালোই লাগে অবশ্য। আর আজকে রোববার তো, রোববার মানে টোটালি বলা যায় খালি বলা যায়। আর তেমন একটা ঘোরা হয় নাই, কারণ একে তো হইল গরম, দুই হইল আর বের হয়েছি এই কারণে কম, আপনার যেহেতু অনেক আগে একবার আসছিলাম এই কারণে আর তেমন একটা ঘোরার মতো মন মানসিকতা একটু কমই ছিল। আর দেখি কানাডা যাই, কানাডা যাচ্ছি আগামীকালকে। কানাডা হয়তো একটু ঘুরবো, চিন্তা ভাবনা আছে। কানাডাতে আমি নায়াগ্রা ফলসে থাকবো একদিন, তারপর ওখান থেকে যাব হলো ইসে এই টরন্টোতে। আমি জানি না ভিডিওগুলো কেমন হয়েছে, বা ছোট ছোট ভিডিও। New York এ তো বড় বড় সেলিব্রিটি লোক আসে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, সেই তুলনায় তো আমি কিছুই ভিডিও করি নাই, জাস্ট আসছি, ছোটোখাটো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা এই মুহূর্তে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি এখন Manhattan এ হাঁটতেছি, আর Manhattan টা মোটামুটি অনেক বড়, তো পুরোটা তো হাঁটা সম্ভব না, মোটামুটি যতটুকু হাঁটতে পারি আর কি। দেখেন, আর আসলে আমার এই কানাডা গেলে প্রায় আমার 70টার মতো দেশ হবে ট্রাভেল করেছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তবে আমার ইউটিউব চ্যানেলে সবগুলো দেশ নাই, যেহেতু ইউটিউব চ্যানেল করার আগেই কিন্তু আমি অনেক দেশে গিয়েছি। তবে ইনশাআল্লাহ যেসব দেশে আমি আগে গিয়েছিলাম সেসব দেশে 1-2 দিন হলে আমি যাবো ইনশাআল্লাহ। আগের আমি একটা ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে। Manhattan এর এই যে বড় বড় বিল্ডিং, আসলে এখন রাত্রে বোঝা যায় না, দিন হলে বোঝা যায়, লক্ষ হাজার হাজার মানুষ হাঁটাচলা করে, ভালো লাগে দেখতে।
তো বন্ধুরা দেখি এখন ব্যাক করতেছি আবার। এই যে এখানে সব গিফট আইটেমের দোকান। দেখে আমি যে স্টেশন থেকে এসেছি সেই স্টেশনে চলে যাচ্ছি আবার, ওখান থেকে বাসা যাব। আর যদি ভবিষ্যতে যদি আবার যদি কখনো আল্লাহ বাঁচায় রাখে আবার আসবো America তে, বলতে পারি না আসবো কি না আর জীবনে, যদি কোনো প্রয়োজন লাগে তাহলে হয়তো আসতে পারি। তবে আমার ডিসেম্বরে হয়তো আমার ম্যাডাম আর তার বোন আসবে তার ভাইকে দেখার জন্য, আমি আসবো না, তাদেরকে পাঠাবো। মানে এটার সামনে ছবি তোলার জন্য, এটা কিন্তু New York এর ফেমাস একটা জায়গা, এখানে প্রায় লোকে এখানে ছবি তুলতে, দেখেন এখানে ছবি তোলার জন্য পুরা সবাই সিরিয়ালে কিন্তু দাঁড়া রয়েছে, ওয়ান বাই ওয়ান ছবি তুলবে, সব লাইনে দাঁড়া রয়েছে ছবি তোলার জন্য। এই যে এই গরুটা কিন্তু আমি অনেক জায়গায় দেখছি, মানে ভিডিওতে। কি কষ্ট, যে ট্রেনে আসছি ওই ট্রেন শেষ এখন, মানে আমি যেটাতে আসছিলাম ওই ট্রেনটা মানে এখন আর সার্ভিস দিবে না, এখন আর ভিন্ন ট্রেনে যাইতে হচ্ছে, একটু প্রবলেম হইতেছে, অসুবিধা নেই। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম, এখন বাসা যাই, বাসা মনে হয় এইদিকে। তো বন্ধুরা, তো আজকের ভিডিও পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.